হাই, কে কে আর কে কে কেউই তো নাই। অনেকদিন পর দেখা। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হুম, খাওয়া দাওয়া হলো? একজনই, দুজন দেখাচ্ছে, আরেকজনকে কমেন্ট করো। বৃষ্টি। হুম, আমাদের বৃষ্টি
ভালো ভালো দেখা যাবে।
ভালো ভালো দেখা যায়। লাইটগুলো মাথার উপর হচ্ছে। সেই বৃষ্টি নাকি? আমাদের এদিকে বৃষ্টি আছে মোটামুটি। ভালো দেখা যায়, ক্লিয়ার হয় না।
ফ্যানটা বন্ধ করতে
ফ্যানটার মধ্যে গুলো মশা কামড়ায়।
বেশি ফ্যান।
কাল ফোন করেছিলাম দুবার, তুমি ধরোনি। মোবাইল কোথা থেকে কোথায় থাকে তাই হয়তো ধরা হয়নি। মোবাইল এখন ভিডিও টিডিও তো করি না, না মোবাইলটা কোথায় রাখি না রাখি তার মধ্যে এই জন্য মোবাইলটা ধরা হয়নি, আমরা ধরিনি। এখন মোবাইলের থেকে দূরেই থাকি একটুখানি। কেমন আছো? ভালো আছি, সেই ভালো, খুব ভালো। যাও এখন হচ্ছে, যাও। মশা কামড়ায় যে।
যাও যাও যাও।
ঠিক আছে, দিন দিন থাক।
বেশি নড়া যাবে না, এক জায়গা চুপ করে।
তোমার ছবি আগা পাছা করবে আমার।
হুম হুম হুম, তাই। হুম। তুমি বিজি ছিলে, কথা বলছিলে, আমি বিজি ছিলাম না, তো আমার মোবাইলটা আমার বর অথবা আমার মেয়েটা ওদের কাছে ছিল, বা মাকে ফোন লাগাই দিছিলাম, মা ছিল তো আমাদের বাড়িতে, এটাই হবে কিছু একটা ব্যাপার। ক্যামেরা ঠিক করো। ক্যামেরা ঠিকই আছে তো, কেন? ঠিকই তো আছে, কেন দেখা যাচ্ছে না ঠিক মতন? ঘোলা আছে, ঘোলা আছে, আচ্ছা এইভাবে ধরতে লাগতো। এখন দেখো তো, এখন একটা কমেন্ট করে দাও। একটু লাইটে আসো। লাইটে আসবো কি, লাইটগুলো এমন করে লাগাইছে না, আমি কি বলি, মানে মাথার উপরে দুইটা লাইট লাগাইছে রড, তার আর একটু এমন করে ধরে রাখতে লাগবে, এখন ধরে রাখতে পারবো তখন? আর মাথার উপরে লাইটগুলো যেহেতু তো মানে ওই জন্য আর কি, ওই জন্য ঘোলা ঘোলা দেখা যায়, বা এটারই ব্যাপার, এতক্ষণ ধরে রাখতে পারবো না, হাত ব্যথা হয়ে যাবে। লাইট লাগিয়েছে ঘরে ঠিকঠাক, কিন্তু তোমাদেরকে ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি কিভাবে লাগাইছে। দুইটা লাগাইছে তো দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই যে এখানে একটা আছে, এই যে একটা লাগাইছি এখানে, তারপর এই দিকে একটা, দুইটা, দুইটা লাগাইছি। তো ওই জন্য এখন রাখতেই লাগবে বাধ্য হয়ে, কিছু করার নেই। এখন ঠিক আছে কি বাঁকা হয়ে দাঁড়াইছে, মোবাইলটা বাঁকা হয়েছে, আর তার সাথে সাথে আমি কি দিয়ে খাওয়া হলো, কি দিয়ে খাওয়া হলো বলতে ডিম দিয়ে খাইছি, ডিম দিয়ে খাইলাম, ডিম আমলেট করে দিয়ে খাইলাম। ভালো। হুম হুম। তোমার খাওয়া দাওয়া কি দিয়ে হলো? কেটে কেটে যায় একটু। আচ্ছা, নেটওয়ার্কের প্রবলেম হবে কিছু একটা সমস্যা, ওই জন্যই। বাংলাদেশি প্রদীপ ঘোষ। এক মিনিট, আমি ক্যামেরাটা একটু ঠিক করি, একটু নেটের প্রবলেম একটু, হ্যাঁ নেটের প্রবলেম।
পোষায় নাই।